অনেকদিন পরে তোমাদের সময় নষ্ট করার জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে যাচ্ছি মাঠে। তোমাদেরকে আজকে দেখাবো আজকে সারাদিন আমি কি করি। তোমরা তো জানোই কিছুদিন ধরে ভিডিও আপলোড করছি না, আসলে ভিডিও বানাতে ভালো লাগছিল না। এই যে এত কষ্ট করে ভিডিও করে তোমাদের কোনো সাপোর্ট পাচ্ছি না। একটা সময় তো ভেবেইছিলাম যে আমার স্বপ্নগুলো সব এখানেই হয়তো শেষ হয়ে গেল। ঠিক সেই সময় একজন এসে আমাকে অনেক সাপোর্ট করলো, অনেকটাই বোঝালো যে যে কোনো স্বপ্ন পূরণ করতে গেলে অনেকটাই চেষ্টা করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। কথা বলতে বলতে মাঠে চলে এসেছি। আর মাঠে আসার কারণটা এবারে বলি। আমাদের এই সর্ষে পেকে গিয়েছে, এটাই কাটবো এখন। এখন সকাল 6টা বাজে, আর সর্ষে কাটার সময় কোনো ভিডিও করতে পারিনি। তারপর দীর্ঘ 8 ঘন্টা ধরে যুদ্ধ করার পর যুদ্ধ জয় করলাম আমি। তারপর এখান থেকে বাড়িতে যাচ্ছি। বাড়িতে গেলেই পিকু আমাকে দেখেই আমার কাছে চলে আসলো।
मैं तुम्हारी नजर के उजालों में हूँ, देखती हो मुझे, देखती हो जहां।
তারপর পিকুকে রেখে ব্যারেলটা নিয়ে চলে গেলাম আর একটা মাঠে। এই মাঠে আসলাম তার কারণ আমাদের এই ধান খেতে 2 ব্যারেল ওষুধ দিতে হবে। তারপর ধান ক্ষেতের পাশে একটা কল থেকে ওষুধগুলো গুলে নিলাম। ওষুধগুলো গোলা হয়ে গেলে ধান খেতে দিতে লাগলাম। তারপর ওষুধগুলো দেয়া হয়ে গেলে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই একটু কমেন্টস করবা।